সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সবজি হাট দেখতে পাচ্ছেন, নিত্য নতুন শীতকালীন সবজি আগাম উঠে পড়েছে। আমাদের জেহের ভাইয়ের দোকান এটা। দেখছেন, মিষ্টি কুমড়া থেকে শুরু করে কচু, ভেন্ডি সব কিছু নাগালের ভিতরে। এত সুন্দর বেগুন 20 টাকা কেজি। দেখছেন তরতাজা লাউ, সব মিলিয়ে হাট জমেছে, কিন্তু দুর্ভাগ্য বেচা কিনা নেই, লোকজন নেই, মাল আমদানি প্রচুর। শীতকালীন সবজি আগাম উঠে পড়েছে।
কিছু নাই।
দেখুন, এই যে কত সুন্দর তরতাজা লাল শাক, সাথে দেখতে পাচ্ছেন কলমি শাক, শীতকালীন পালং শাক এখনই গরমের মধ্যে। দেখতে পাচ্ছেন হাট, দেখছেন সবজি হাট জমে উঠেছে, যদিও খরিদ্দার নাই। এগুলাকে আমাদের দেশীয় ভাষায় এগুলোকে বুরুল বলে। দেখতে পাচ্ছেন এগুলো ঝিঙ্গার একটা জাত। সব মিলিয়ে হাট আজকে জমজমাট। দেখছেন সব কিছু হাটে তরতাজা শাকসবজি। এই যে দেখুন, দেখেন কত সুন্দর কুমড়া দেখেন, কিন্তু সব নাগালের মধ্যে, দাম বেশি না, দাম খুবই কম।
ভালো করে ভিডিও করেন, ভালো করে করেন। খুবই কম।
আজকে পটল কি দাম?
পটল 25 দিলাম,
দেখছেন পটল 20 টাকা 25 টাকা কেজি। টমেটো
টমেটো 50।
দেখেন, এটা শীতকালীন হওয়ার কথা, কিন্তু সেটা আগাম উঠে পড়ছে, আবার দামও সস্তা, মাত্র 50 টাকা কেজি। সব মিলিয়ে আমাদের এলাকার জমজমাট সবজি বেচা কিনা যাই হোক, এলাকার তরতাজা সবজি, কিন্তু মানুষে এলাকার লোক ছাড়া তো বাইরের খরিদ্দার নেই, যার জন্যে আমাদের এখানে বেচা কিনা তেমন নেই। এই যে সব মিলিয়ে দেখুন আজকের হাট চরম জমজমাট। দেখতে পাচ্ছেন আজকের হাটের অবস্থা, খরিদ্দার তেমন না থাকলেও যথেষ্ট সবজি আমদানি হয়েছে। নিকটবর্তী যারা আছেন ইচ্ছে করলে কাথলি হাটে এসে সবজি সংগ্রহ করতে পারেন। সব কিছু তরতাজা সবজি। আপনারা নিকটবর্তী লোক যারা হাটে চলে আসেন, আজকে সব জিনিসের দাম কম, আজ সব জিনিসের দাম কম। দেখতে পাচ্ছেন এই ভাই বসে বসে বেচতে পারছে না, হাসতেছে।
ওরকম করে মোবাইল ধরে আমাদের সরকে তুলতে দিয়ে দেন দিদি বিদেশ পাঠিয়ে দিদি, আমাদের আর ভালো লাগবে না।
এই দেখছেন ও কি আফসোস করতেছে, ওকে একটু ভাইরাল করে দিই।
হ্যাঁ, আসলে
দেখছেন সব মিলিয়ে হাটে জমজমাট, মাল যথেষ্ট, কিন্তু ক্রেতা তেমন নেই, সব গ্রামের লোক। ওই যে দেখুন সব ধরনের সবজিতে ভরপুর আমাদের বাজার। দেখছেন এই দেশি কলা, এই হচ্ছে আমাদের সবজি বাজার। ধন্যবাদ সবাইকে।